বিকলে মঠবাড়ি উপজেলার টিকিকাটা ইউনিয়নের টিকিকাটা নুরিয়া কামিল মাদ্রাসা মাদ্রাসার শিক্ষার্থীরা বেড়া ভাঙছে। এই 50 বছরের বেশি সময় ধরে আওতায় ছিল, কিন্তু গত এক বছরের বেশি সময় ধরে স্থানীয় একটি প্রতিপক্ষ সেটি দখলে নিয়েছে, যার ফলে আজকে টিকিকাটার মাদ্রাসার শিক্ষার্থীরা বেড়া ভেঙেছে এবং এখানকার যে ঘর রয়েছে সেই ঘরগুলো ভেঙে তারা দখলে নিচ্ছে।
সম্পত্তিটা আমাদের পূর্বপুরুষের। এই সম্পত্তিটা মাদ্রাসা দীর্ঘদিন ভোগ করত। আমরা ছোটবেলা থেকে এই সম্পত্তিটা মাদ্রাসায় ধান রইত, ধান চাষ করিয়া এখানের যে আয়টা হইতো মাদ্রাসা ভোগ করত। তো এটা ভোগ করার পরে এক পর্যায়ে আওয়ামী সরকারের আমলে এই সম্পত্তিটাকে কওমি মাদ্রাসা করার জন্য রফিক ইঞ্জিনিয়ারকে হস্তান্তর করা হয়। রফিক ইঞ্জিনিয়ার এই জায়গাটা ভরট করে কওমি মাদ্রাসা করার জন্য। এরপর উনি করার পরে অনেকদিন এই জায়গাটা এইরকমই পড়ে থাকে। এক পর্যায়ে এই জায়গাটায় কিছু মানুষের, স্থানীয় এই বংশের লোকজনে হয়তো ওই সময় যে দান করছে, কেউ মৌখিক করছে, কেউ লিখে দিছে, তখন মানুষ তো সৎ ছিল। এই জায়গাটা আমার বয়স 58 বছর কম বেশি, আমি হয়তো এর থেকে 10 বছর বাদ দিলে 48 বছর, আমি প্রায় 45-48 বছর পর্যন্ত দেখি এই জায়গাটা মাদ্রাসা বলতো। আওয়ামী সরকারের সময় এইখানে এই জমিটা বেদখল হয়ে যায়। এখন কার দলিল সেটা আমি জানি না, আর আমি দলিল দেখিও নাই কখনো।
এটা মাদ্রাসার জমি তারা অবৈধভাবে দখল দেওয়ার কারণে আর কি ভাঙচুর করছে।
এটা কতদিন আগে দখল দিছিল
সেটা আমি বলতে পারি না, আর কি আমি আজকে শুনছি।
আপনি এখানকার স্টুডেন্ট?
ক্লাস 9-এ পড়ি।
একজন শিক্ষার্থীর সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। কেউ কথা বলছে না, সবাই ব্যস্ত রয়েছে। আর ভাই, আমার সাথে একটু কথা বলি, আপনার পরিচয়টা দেন আগে।
আমি হচ্ছে যে কালাইমেটটা উত্তরাধিকারী, মাদ্রাসা আমাদের বংশ।
হ্যাঁ, আচ্ছা, মাদ্রাসা প্রতিষ্ঠাতা পরিবারের একজন সদস্য। এই যে বাচ্চারা, এই যে শিক্ষার্থীরা, যে এই যে আমরা কিছুক্ষণ আগে দেখলাম বেড়া ভেঙে দিয়েছে, এই বর্তমানে ঘরটি ভাঙছে, এই সম্পত্তিটা কার?
আচ্ছা আচ্ছা, এই সম্পত্তিটা টোটাল পুরোটা মাদ্রাসার আওতাভুক্ত, পুরো মাদ্রাসার আওতাভুক্ত।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমরা বাউন্ডারি দেখছি।
আর এই, হ্যাঁ, এই যে জায়গা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে এখানে একটা মাঠ তৈরি করা।
তো এইটা দখল করছিল কারা?
এইটা দখল করছিল এখানে কিছু সুযোগবাদী বংশীয় বা আশেপাশে
মানে সেইটা কারা দখল এতদিন এই যে এখন তো আপনার মাদ্রাসার শিক্ষার্থীরা দখলে নিচ্ছে, কিন্তু এই মানে এই এক ঘন্টা এখন তো এটা কার দখলে ছিল?
এটা তো পুরো যারা এই যে দেখছেন, যারা এই যে ই করতেছে, বেড়া দিছে, এতক্ষণ ছিল তাদের দখলে।
হ্যাঁ।
কারা? এর নাম কি? নাম বলেন।
জি,
নাম কি? নাম কি?
এই যে যাদের তারা আমি সঠিকভাবে তাদের নাম জানি না আসলে।
যারা ছিল তারা কারা? আচ্ছা, আপনার পরিচয়টা দেন। আপনার নাম কি? হাওয়া বেগম। তো এই যে এই কোনটা আপনার? হ্যাঁ, হ্যাঁ।
আমার
আপনার পরিচয়টা আগে দেন।
আমি আজাহার মেরদার নাতি, আমি হিরু মেরদা।
আচ্ছা।
আমার আব্বার নাম মজনু মেরদা।
জি।
আমরা রেকর্ডীয় সম্পত্তি, আমরা দলিলে
আপনার রেকর্ডীয় সম্পত্তি বলতে এখানে কতটুক? এই যে এই মানে রেকর্ডীয় সম্পত্তি, এই যে প্রাইমারি, এই যে স্কুলটা, হ্যাঁ, এই স্কুলের বাউন্ডারি দেখছি।
এইখানে? হ্যাঁ, জমি আছে না?
হ্যাঁ।
এইটা মাদ্রাসায় কমিতে আমার বাপচাচারা দেওয়ার জন্য একটা উদ্যোগ নিলে দিয়ে ফেলে না, দিয়ে ফেলে। আজাহার মেরদা দাতা, সব আজাহার মেরদার। আমার আজাহার মেরদা নাই, আমার বাপে নাই, এখন জমির মালিক কেডা?
না, ওয়ারিশ সূত্রে আপনি যদি হয়ে থাকেন।
আমরা যদি কোনো কাগজপত্র আসতে থাম, কাগজপত্রে যদি কোনোখানে দিয়ে থাকি তাহলে আমাকে জায়গা নাই, আর যদি কাগজপত্রে না দিয়ে থাকি তাহলে আমাকে জায়গা আছে। হ্যাঁ, আমরা দিই নাই কোনো জমি।
দিয়ে গেছে।
আমরা দিই নাই, আমরা কোনো জমি দিই নাই। ওই যে লই আজাহার মেরদার গং, আমরা যদি কাগজপত্রে না পাই তাহলে আমরা জায়গা নেব না। কাগজপত্রে না পাইলে তো আমার দাদারও ক্ষমতা নাই যে জায়গা নেওয়া।
তো এই সম্পত্তি প্রায় 45 বছর আমার জানা মতে মাদ্রাসা ভোগদখল করছে, এইটা আমি দেখছি।